এই হচ্ছে জাহিরুল আলীর বাড়ি গোপীবল্লভপুরে। এই মুহূর্তে ইডির হানা। বালি পাচার চক্রের সাথে যুক্ত বেশ কয়েকজনের বাড়িতে ED হানা দিয়েছে। সোমবার সকাল থেকেই চাঞ্চল্য ঝাড়গ্রামের বিভিন্ন এলাকায়। কয়লার পর এবার বালি পাচার মামলায় তদন্তে মাঠে নামল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সোমবার ভোর থেকেই ঝাড়গ্রাম জেলার একাধিক জায়গায় ED আধিকারিকরা হানা দিয়েছেন। জানা গিয়েছে, এই তল্লাশি অভিযানের মূল লক্ষ্য হলেন বালি খাদানের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা। ঝাড়গ্রামের গোপীবল্লভপুর থানা এলাকার দুটি জায়গায় তদন্ত শুরু হয়েছে। শেখ জাহিরুল আলী নামে এক ব্যবসায়ীর বাড়িতে ইডির একটি দল তল্লাশি চালাচ্ছে। পাশাপাশি বালি ব্যবসায়ীদের অফিসেও তদন্ত চলছে। অভিযোগ, শেখ জাহিরুল আলী দীর্ঘদিন ধরে সুবর্ণরেখা নদী বালির ব্যবসার সাথে যুক্ত। ইতিমধ্যেই বালি পাচার চক্রের সঙ্গে কয়েকশো কোটি টাকার দুর্নীতি জড়িত রয়েছে বলে ED সূত্রে খবর। জানা গিয়েছে, বালি তোলার অনুমতিপত্র জাল করে এবং গাড়ির নম্বর প্লেট নকল করে চলত বালি পাচার। অভিযোগের তদন্তে ইডির একাধিক টিম এই তদন্তে নেমেছে এবং তারা ঘটনার সঙ্গে জড়িত সমস্ত তথ্য ও প্রমাণ সংগ্রহের চেষ্টা করছে। সোমবার সকাল থেকে ঝাড়গ্রামের বিভিন্ন এলাকায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট হানা দিয়েছে, চলছে তল্লাশি। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.